পড়াশোনা করে শিক্ষিত হয়েছে, কিন্তু চাকরি বাকরি নেই। আমাদের বিকল্প একটা রাস্তা হচ্ছে মৃত্যু, আর কোনো রাস্তা নেই আমাদের।
ডানকুনিতে অবৈধ খাটাল উচ্ছেদে নেমেছে প্রশাসন। এই জন্য বিপুল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ডানকুনি খালের পাশে অবৈধ খাটালের বজ্রে ফের খাল বুজে যাওয়ায় জাতীয় পরিবেশ আদালতের নির্দেশে সোমবার সকালে উচ্ছেদ অভিযান শুরু করল প্রশাসন। কোটি টাকা খরচ করে মাত্র বছর খানেক আগে সেচ দপ্তর এই খাল সংস্কার করেছিল, কিন্তু অবৈধ খাটালের বজ্র ফেলার ফলে খালের একাংশ আবারও কার্যত অচল হয়ে পড়ে। ডানকুনির দুর্গা ভবনের পাশে খাটাল উচ্ছেদ অভিযানে পৌরসভার প্রতিনিধিদের পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য পরিবেশ দপ্তরের আধিকারিকরা এবং পুলিশ প্রশাসনের উচ্চ পদস্থ কর্তারা। প্রথমেই খাটালের ভেতর থাকা গবাদি পশু সরিয়ে নেওয়া হয়। কোনো অশান্তি এড়াতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিপুল পুলিশ বাহিনী। কিছু খাটাল মালিক দাবি করেন তাদের আরো কিছুটা সময় দেওয়া হোক।
আমার এই বলার আছে, আর কিছু সময় দিলে আমার একটু ভালো হতো। এটা নিয়ে আর কোথায় কি করবে, কোথায় নিয়ে যাবে, এত পশু জল না খেয়ে মরবে, কোথায় যাবে?
সত্যি কথা বলছি, আমরা মর্মাহত, আমরা জীবনে ভাবতে পারিনি। কলকাতা থেকে আমাদের খাটালটা তুলে এখানে পাঠিয়েছে, আজকে 30-35 বছর হয়ে গেল, কিন্তু তখন আমাদের কোনো রকম বাধা ছিল না, বিপত্তি ছিল না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের হট করে আমাদের এইভাবে উৎখাত করা, এর থেকে আমাদের মেরে দেওয়া তো ভালো অনেক। আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় যাবো? হ্যাঁ, আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় ভিক্ষা করবো? আমরা এটাই চাই মানুষের কাছে, এই রাজ্যে বসবাস করে এই আমাদের অবস্থা। আমাদের এখানে প্রায় খাটাল না হলেও 700-800 খাটাল আছে, 500-700 খাটাল আছে। আমরা চাইছি এখন এটা কিছুদিনের জন্য দাঁড়িয়ে প্রশাসন যদি সঠিক পদ্ধতিতে যদি আমাদের চেম্বারের ব্যবস্থা করে কিভাবে গোবর তোলা যায় করে যদি আমাদের রেখে আমাদের সমস্যার সমাধান করুক। উৎখাত কিন্তু সবকিছু সমস্যার সমাধান নয়। আমরা পড়াশোনা করেছি, কোনো সাবস্টিটিউট কোনো জব নেই, তো কি করবো? এই জবটা আমাদের প্রথম থেকে করে আসছে, আমরা এর মধ্যে আমরা ভাই ভাইপো সবাই লেগে আছি। পড়াশোনা করে শিক্ষিত হয়েছি, কিন্তু চাকরি বাকরি নেই, কি করবো? একটা ইনকাম রাস্তা আমরা ছোটবেলা থেকে করে আসছি, দেখছি আমরা তাই করছি। আমাদের বিকল্প একটা রাস্তা হচ্ছে মৃত্যু, আর কোনো রাস্তা নেই আমাদের।
তবে প্রশাসনের তরফে স্পষ্ট জানানো হয়, যথাযথ নোটিশ আগেই দেওয়া হয়েছিল এবং সময়সীমা দেওয়া হয়েছিল। সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরই আজকের এই অভিযান চালানো হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, প্রয়োজনে আগামী দিনগুলোতেও এই অভিযান চলবে। প্রশাসনের লক্ষ্য ডানকুনি খালকে ফের আগের অবস্থায় ফিরিয়ে এনে স্থানীয় পরিবেশ রক্ষা করা।
আদালত যা নির্দেশ দিয়েছেন সেই কাজগুলোই আমরা করছি। আমরা প্রথম দিকে মাইকিং করিয়ে দিয়েছি এবং যেখানে জেলা প্রশাসন থেকে সকল ডিপার্টমেন্টকে নিয়ে মিটিং করেছেন এবং আমাকে ডেট জানানোর কথা বলা হয়েছিল। আমি চিঠি করে জানিয়ে দিয়েছি ডিপার্টমেন্টকে যে কোন ডেটে আমরা উচ্ছেদটা শুরু করব। তাই আজকের দিন থেকে প্রথম শুরু হয়ে গেল যে খাটাল ভাঙার যে কাজটা। 2 তারিখে আপনারা জানেন 2রা জুলাই এই অর্ডার বেরিয়েছিল। তো এনজিটির অর্ডার অনুযায়ী আমরা কাজ শুরু করে দিয়েছি এবং জেলা প্রশাসন থেকে সমস্ত ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে থেকে সহযোগিতা করছেন এবং এই খাটাল উচ্ছেদের কাজ শুরু হয়েছে। নিকাশি তো অনেক সমস্যা আমাদের, এই খাটাল উচ্ছেদের পরে আমরা এই নিকাশিটাও করতে পারবো এবং সৌন্দর্যায়ন যেটা বলে বিউটিফিকেশান, সেগুলো করতে পারবো। ডানকুনির মানুষ অনেকটা ভালো পরিবেশ পাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ধরনের পরিবেশ হয়েছে এখানে, মানে অস্বাস্থ্যকর পরিবেশ, সেই পরিবেশ থেকে মানুষকে ভালো পরিবেশে রাখার ব্যবস্থা করতে পারা যাবে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।